প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রয়াত মাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করার জন্য রাহুল গান্ধী ও আরজেডির নেতা ক্ষমা চাওয়া উচিত। তাদের এই মন্তব্যের তীব্র নিন্দা করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, 2014 সালের পর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সুযোগ্য নেতৃত্বে দেশ এগিয়ে চলেছে। একটি গরিব পরিবারের সন্তান হয়ে প্রধানমন্ত্রী হিসেবে দেশের নেতৃত্ব আগের থেকে সহ্য করতে পারছিলেন না বিরোধীরা। বিভিন্ন সময় প্রধানমন্ত্রীকে আক্রমণ করে বিভিন্ন অপবাদ লাগিয়েছেন তারা। কিন্তু এবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রয়াত মাকে যেভাবে কুরুচিকর মন্তব্য করা হয়েছে, সেটি কোনোভাবে গ্রহণযোগ্য নয়। বিহারের মানুষ কোনোভাবে এটি সহ্য করবেন না। উল্লেখ্য, সম্প্রতি বিহারের দ্বারভাঙায় কংগ্রেস ও আরজেডির এক যৌথ রাজনৈতিক সমাবেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার প্রয়াত মাকে নিয়ে অশালীন ভাষার ব্যবহার নিয়ে উত্তাল হয়ে উঠেছে জাতীয় রাজনীতি।
পলিটিক্যাল যে বাতাবরণ, সেটা কমপ্লিটলি কিন্তু চেঞ্জ করে দিয়েছে। সেই জায়গায় আমরা দেখেছি, এর আগেও আমরা দেখতাম যে একটা চায়ওয়ালার ছেলে এরকম একটা গরিব ফ্যামিলির থেকে প্রধানমন্ত্রী হয়েছে, সেটা কিন্তু এই যারা বিরোধী দলের কংগ্রেস এবং এই আরজেডি, তারা কিন্তু এদের সহ্য হচ্ছিল, হজম হচ্ছিল না। তো সেই জায়গায় আগেও বারবার নানা রকম কথা বলতো, কিন্তু এইবার ওনার মাকে নিয়ে, ওনার স্বর্গবাসী মাকে নিয়ে যেভাবে কথা বললো, সেটা আমার মনে হয় শুধু মানে বিহারের মানুষ না, সারা ভারতবর্ষের মানুষ কেউ এটাকে কোনো অবস্থায় সহ্য করবে না। এবং আমরা তো নাই, এবং অত্যন্ত অশোভনীয় যে শব্দ ব্যবহার করেছে, আপনারা নিজেও নিশ্চয়ই শুনেছেন, এটা কোনো কালচার হলো? এবং বিহারে আমি নিজেও ছিলাম, বিহারে আমি দেখেছি ওখানকার একটা সংস্কৃতি আছে, এবং বিহারে তো কোনো অবস্থায় সেটাকে মানবে না। এটা কি ধরনের কথা? ওনার পূজনীয়, ওনার যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্বর্গবাসী মাকে নিয়ে ওনাকে যেভাবে কথা বলেছে, সেটা কোনো অবস্থায় মানা যায় না। আমি এর জন্য বলবো, এর জন্য দায়ী এই কংগ্রেসের যিনি নেতা আমাদের রাহুল গান্ধী এবং আরজেডির যে নেতা, এবং ওনারা দুজনে যেভাবে উস্কাতো তাদের কার্যকর্তাদের, আমি যেভাবে চলবো সেভাবেই কার্যকর্তারাও কিন্তু সেভাবে চলবে। এবং তারা যেভাবে ওনাদেরকে উত্তেজিত করেছে, তাদের কারণেই তাদের ভাষাটাই, মানে তাদের যে মনের কথা তাদের মাধ্যমে প্রকাশ হয়েছে। আমি এর তীব্র মানে তীব্র আমি এদের বিরুদ্ধে আমি কথা বলবো যে ওনারা ইমিডিয়েটলি যাতে এই কথাগুলোর জন্য মানে তাদের মাপ চাইতে হবে।
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much style and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.